নদী বাঁচাও বা নদী দূষণমুক্ত রাখার জন্য যে আন্দোলন যে যারা যারা করেছে, আমি প্রথমেই তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এত সুন্দর এই পরিবেশকে সুন্দর রাখার জন্য যে আজকে মানববন্ধন আয়োজন করেছে, সেখানে আগত ছাত্র, শিক্ষক, বিভিন্ন পেশাজীবী, বিভিন্ন সংগঠন এবং ব্যবসায়ী, অত্র এলাকার বা যারা সচেতন মানুষ, প্লাস সাথে আছেন আমাদের সাংবাদিক ভাই বন্ধুরা, আমি এতটুকু বলবো যে আমাদের বাংলাদেশে যে নদীগুলো আছে সেই নদীগুলোর বিভিন্নভাবে আজকে মৃত। তার ভিতরে যদি বলি, আমার যে আন্তর্জাতিকভাবে সেটা আপনারা সবাই জানেন যে নদীগুলোকে বাঁধ দিয়ে বা অন্যান্যভাবে আমাদেরকে যে নদীকে স্বাভাবিকভাবে চলার পথকে ব্যাহত করেছে, ফলে আমাদের এলাকায় যে কিছুদিন আগেও বন্যা হয়েছে, এর প্রধান কারণ হচ্ছে নদীর স্বাভাবিক গতিপথকে ব্যাহত করা। তো আমি চাবো প্রশাসনের কাছে, শুধু বংশী নদী না, আমাদের বাংলাদেশের যতগুলো নদী আছে সবগুলো নদী যেন তার পুনরায় তার যে চলার পথ ছিল বা তার যে যৌবন ছিল বা তার যে অবস্থান ছিল, সেটা যেন আমরা আমাদের এই মানববন্ধনের মাধ্যমে করতে পারি। আমাদের পরবর্তী প্রজন্ম যেন দেখতে পারে যে বাংলাদেশ নদীমাতৃক দেশ, এদেশে যেন আর কোনো প্রাকৃতিক বিপর্যয় না হয়। কারণ আমাদের পাশেই দক্ষিণে বঙ্গোপসাগর, ফলে কি আমাদের এখানে যদি নদীর পথগুলো ঠিক থাকে, নাব্যতা ঠিক থাকে, তাহলে আমাদের পানির মাধ্যমে বন্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই। তো আমি আবারও বলছি, আমরা এই মানববন্ধন যদি আজকের মাধ্যমে শেষ না হয়, ভবিষ্যতেও এই মানববন্ধন চলবে, সেখানে সবাই অংশগ্রহণ করবে, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ জনাব মোহাম্মদ খালেদ হোসেন। আমি এই পর্যায়ে সংক্ষেপে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি বাংলাদেশ YWCA পক্ষ।
আমরা সাভার YWCA থেকে আসছি। আমাদের অফিস সম্পর্কে, আমরা হচ্ছি ইয়াং ওমেন খ্রিস্টান অ্যাসোসিয়েশন, যেখানে আমাদের মাঝে শুধু নারীরা কাজ করে। এখানে সব ইয়াং নারীরা কাজ করে। এখানে আমরা যে উদ্দেশ্যে আসছি, দাদাদের সাথে আমরা আরও আমাদের বিভিন্ন পার্টনারশিপ, নেটওয়ার্কিং যে কাজগুলো আছে আমরা করে থাকি। আর